সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি কিছুদিন পেছাতে পারে। আমি যখন আমার ফেসবুক পেজ প্রিসাইজ পাবলিকেশনে এই বিষয়ে একটা পোস্ট করলাম, পোস্টটা আসলে করা বিভিন্ন যে আপডেট দেওয়ার পেজগুলো রয়েছে, মধুদার আপডেট, তারপরে হচ্ছে নতুনদার আপডেট, তারপরে ডেইলি ক্যাম্পাস, এই সূত্রগুলো থেকে মোটামুটিভাবে নিশ্চিত হওয়া গিয়েছে সাতচল্লিশতম প্রিলিমিনারি কিছুদিন পেছাতে পারে। সো এই কিছুদিন হয়তোবা যেখানে মেতে হওয়ার কথা ছিল সেখানে হয়তোবা জুন অথবা জুলাইতে পরীক্ষাটা যেতে পারে। সো এই পোস্ট দেওয়ার পর পরে একজন আপু এসে ওখানে কমেন্ট করেছেন যে যাক বাঁচা গেল, এখন কিছুদিন রিল্যাক্স করা যাবে। আসলে এই রিল্যাক্সেশনটাই হচ্ছে Procrastination। আজকে আমি এই বিষয়ে কিছু কথা বলবো। আমরা বেশিরভাগ সময় দেখা যায় যে পরীক্ষার আগের এক মাসে গিয়ে বা পনেরো দিন আগে বা সাত দিন আগে আমাদের মনে হয় ইস আর যদি একটা মাস সময় পেতাম তাহলে আমার সব পড়াগুলো খুব সুন্দরভাবে একদম ক্লিয়ার করে ফেলতে পারতাম। কিন্তু সেই একই জায়গায় যখন আমরা এখনই দেখতে পাচ্ছি যে কিছুদিন পরীক্ষাটা পেছাতে পারে, আমাদের হচ্ছে গা ছাড়া ভাব একটা হয়ে গেছে অলরেডি। সো এই জিনিসটা, এই যে Procrastination বা গড়িমসিতা, একদম শেষ সময়ে গিয়ে কাজ করার যে প্রবণতা, এই জিনিসটা কতটা মারাত্মক ক্ষতিকর এবং এখান থেকে পরিত্রাণের আমি একটা দুই তিনটা উপায় আমি আমার মতো করে আজকে উপস্থাপন করার ট্রাই করব। এগুলো আমার কথা না, এগুলো বিভিন্ন রিসার্চের কথা, বিভিন্ন ভিডিওস দেখে বা হচ্ছে কিছু আর্টিকেল পড়ে আমি যতটুকু বুঝেছি এতটুকু আপনাদের সাথে শেয়ার করবো। হোপফুলি আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য খুবই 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 উপকারে আসবে। আমার নিজের ক্ষেত্রেও অনেকটা উপকার এসেছে, এই জন্যই আমি শেয়ার করছি ব্যাপারটা। ফ্যাক্ট হচ্ছে Procrastinationটা কি? এটা হচ্ছে গড়িমসিতা, মানে কোনো একটা কাজ একদম দ্বার প্রান্তে গিয়ে করা, এর আগে সময়টা হচ্ছে অলসতায় বা বিভিন্ন কারণে হচ্ছে কাটিয়ে দেয়া। এটা একটা মারাত্মক রকমের সমস্যা। আমাদের অনেকের হয়তো বা মনে হতে পারে যে আচ্ছা এই সমস্যাটা মনে হয় শুধুমাত্র আমার সাথে হচ্ছে, আমারই মনে হয় কাজ করতে ইচ্ছে করছে না, অন্য সবাই কাজ করে একদম ফাটিয়ে ফেলছে, কিন্তু আমি কোনোভাবেই প্রিপারেশনটা নিতে পারছি না ভালোভাবে। কিন্তু এই ব্যাপারটা আসলে এখনকার না, একদম অ্যারিস্টটল প্লেটোর সময় থেকে শুরু করে এই ঘটনাটা কিন্তু একদম অ্যাভেলেবেল একটা ঘটনা, যেটা তখনকার সময় হচ্ছে অ্যাক্রাসিয়া নাম ছিল। অ্যারিস্টটল বা প্লেটো এটাকে অ্যাক্রাসিয়া নাম দিয়েছিল। সো আমাদের প্রত্যেকেরই হচ্ছে এই গড়িমসিতা ভাবটা আছে, অর্থাৎ আমরা ট্রাই করি একদম লাস্ট পর্যায়ে গিয়ে কাজটা করার, অ্যান্ড ফাইনালি যখন কাজটা হয়ে ওঠে না তখন নিজেকে অনেক সময় দোষারোপ করি, মনে হয় যে ইস আর কিছুদিন আগে যদি কাজটা আমি শুরু করতাম তাহলেই হয়তো বা ভালো করতে পারতাম। সো এখন এই যে Procrastination যে জায়গাটা আছে বা গড়িমসিতার যে জায়গাটা আছে, এখান থেকে আসলে পরিত্রাণের উপায় কি? এখান থেকে পরিত্রাণের উপায় তিনটা স্টেপে আলোচনা করা যাবে। ফার্স্ট যে স্টেপটা হচ্ছে ওয়াই, অর্থাৎ আমি কাজটা কেন করব। সেকেন্ড স্টেপটা হচ্ছে হোয়াট, মানে আমার এই কাজটা করার জন্য করণীয় কি, এবং থার্ড স্টেপ হচ্ছে হাউ, মানে হচ্ছে আমি কাজটা কিভাবে করব। সো এই তিনটা বিষয় নিয়ে আজকে আমি একটু আলোচনা করার ট্রাই করব। ফার্স্ট যে কারণটা হচ্ছে বা হচ্ছে ফার্স্ট যে আমরা পরিত্রাণের উপায়টা বলবো সেটা হচ্ছে ওয়াই বা কেন। যে কাজটা আমরা করছি, সাপোজ আমরা এখন বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছি, আমাকে খুব মানে ভালোভাবে জানতে হবে আমি প্রিপারেশনটা কেন নিচ্ছি।
আমার যদি উদ্দেশ্য হয় বিসিএস ক্যাডার হওয়া, সেই বিসিএস ক্যাডার হওয়ার পিছনেও কে কি উদ্দেশ্য এটাও আমার জানতে হবে। কজ আপনারা একটা জিনিস খেয়াল করেন, নীল আর্মস্ট্রংয়ের পরে যে দ্বিতীয় ব্যক্তি চাঁদে গিয়েছিলেন, উনি হচ্ছে যখন চাঁদ থেকে ফিরে এলেন, উনি তো আসলে মানব জাতির জন্য একটা হিউজ অ্যাচিভমেন্ট নিয়ে আসছে, তাই না? বা ওনার লাইফেও একটা এটা অন্যরকম একটা অ্যাচিভমেন্ট যে উনি চাঁদের মাটিতে পাড়া দিয়েছেন। উনি চাঁদ থেকে ফেরার পরে উনি ডিপ্রেশনে চলে যান এবং ওনাকে হচ্ছে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কেন ডিপ্রেসড? তখন উনি বলেছিলেন যে আমার সারা জীবন আমি চিন্তা করেছি কিভাবে আমি চাঁদে যাব, এটার জন্য নিজেকে মানসিকভাবে শারীরিকভাবে প্রস্তুত করেছি। এখন চাঁদ থেকে এসে ব্যাপারগুলো আমার জন্য শেষ হয়ে গিয়েছে, এখন আমার করণীয় কি? এই যে এখন আমার করণীয় কি, এই বিষয়টা নিয়েই হচ্ছে সে ডিপ্রেসড ছিল। সো আমাদের যদি এরকম উদ্দেশ্য হয় যে কোনো রকম শুধু প্রিলিটা পাশ করব, তারপরে যদি ফার্দার কোনো চিন্তাভাবনা আমাদের না থাকে বা আলটিমেট আমাদের গোল কি এটা যদি আমরা ডিসাইড করতে না পারি, তাহলে কিন্তু আমাদের ব্রেন আমাদেরকে এই কাজগুলো করার জন্য সাপোর্ট দিবে না। সো আমাদের মোটামুটি কারণকে আবার কারণ খুঁজে বের করতে হবে যে আমরা ফার্স্ট কথা হচ্ছে আমরা এখন পড়াশোনা করব প্রিলিমিনারি পাস করার জন্য, তারপরে পড়াশোনা করব রিটেন পাস করার জন্য, তারপরে ভাইবা কোয়ালিফাই করে আলটিমেটলি একটা ক্যাডার হওয়ার জন্য, ক্যাডার হওয়ার পরে নিজের পরিবারের সচ্ছলতার পাশাপাশি দেশের সেবা করার একটা সুযোগ, তারপরে আলটিমেটলি হচ্ছে দেশের সেবার মাধ্যমে আমরা মুসলিম বা হচ্ছে যারা যে ধর্মগ্রন্থের আছে ধর্মের আছে না কেন, আমাদের আলটিমেট লক্ষ্য থাকবে হচ্ছে পরকালে গিয়ে ভালো থাকা, এই তো, বা আল্লাহর সন্তুষ্টি অর্জন বা সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন। সো এটা যে যেই ওয়েতে করতে চায়, যে বিজনেসের থ্রুতে করতে চায়, যে চাকরির থ্রুতে করতে চায়, আমাদের যেহেতু বিসিএস প্রিপারেশন আমরা নিচ্ছি, আমাদের ভালোভাবে টার্গেটটা ফিক্স করতে হবে, এটা যেন আমার জন্য শুধু একটা চাকরি না হয়। আমি আমার পার্সোনাল কথা যদি বলি, আপনাদের সাথে আমি শেয়ার করি যে আমি হচ্ছে এখন বর্তমানে প্রাইমারিতে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে কর্মরত রয়েছি। তেতাল্লিশতম বিসিএস ছিল আমার ফার্স্ট, ওখানে ভাইবা পর্যন্ত দিয়েছিলাম। আমার যেহেতু টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডার নেই, আমার আসে নাই কোনো কিছু, আর ফার্স্ট বিসিএস ছিল। চুয়াল্লিশতম আমি ভাইবা দিয়েছিলাম, আবার ভাইবা দিতে হবে যেহেতু ভাইবা ক্যান্সেল হয়েছে। পঁয়তাল্লিশতম হচ্ছে আমি রিটেন দিয়েছি, হয়তো বা আল্লাহ তাআলা চাইলে ভাইবা দিব। সো আমি কিন্তু বর্তমানে প্রাইমারি শিক্ষক হিসেবে রয়েছি, একজন সরকারি কর্মচারী হিসেবে। পাশাপাশি আমার বিজনেস রয়েছে, আপনারা জানেন যে আমি এখন পর্যন্ত প্রায় সাড়ে তিন হাজার ভাই বোন পড়িয়েছি বিসিএস প্রিলিমিনারির। আমার একটা নিজের বই আছে প্রিসাইজ প্রিলি এমসিকিউ। এছাড়াও হচ্ছে আমার এলাকার মধ্যে আমরা পাঁচজন মিলে একটা কিন্ডারগার্টেন দিয়েছি, মানে মোটামুটিভাবে রংপুরে চলার মতো আল্লাহর রহমতে একটা ভালো অবস্থা রয়েছে। তারপরেও স্টিল আমি এখন পর্যন্ত একটু একটু পড়াশোনা করে যাওয়ার ট্রাই করছি, কারণ হচ্ছে আমার আলটিমেট ইচ্ছা হচ্ছে বিসিএস ক্যাডার হওয়া। সো এই যে ইচ্ছা বা উদ্দেশ্য, আমি কেন এটা করব, এই জিনিসটা আমাদের সামনে যত শার্প থাকবে আমরা তত ভালোভাবে নিজেকে গুছিয়ে নিতে পারবো বা ওই Procrastination ফাঁদে তখন আর পড়বো না আমরা। অর্থাৎ আমাদের উদ্দেশ্য ঠিক রাখতে হবে। আপনার এরকমও উদ্দেশ্য হতে হবে, আজকে থেকে আমি যখন একদম লাইফের শেষ পর্যায়ে চলে যাব, শেষ পর্যায়ে গিয়ে যেন আমি ফিরে দেখে একবার চিন্তা করতে পারি, আচ্ছা আমি আমার লাইফে এই জিনিসগুলো অ্যাচিভ করেছি, সেই দিনটার কথাও এখন থেকে চিন্তা করতে হবে। আমরা যদি যত স্ট্রং কজ আমরা বের করব আমাদের প্রিপারেশনের জন্য, আমাদের মোটিভেশন তত বেশি হবে এবং আমাদের কাজ করার প্রবণতা তত বাড়বে। আমার যদি কোনোভাবে হয় আচ্ছা বিসিএস প্রিলিমিনারি দিলাম, হলে হলো না হলে নাই, এই ধরনের মেন্টালিটি নিয়ে আসলে প্রিপারেশন নেওয়া যাবে না।
আমার যদি মনে হয় যে সাতচল্লিশ প্রিলিমিনারি আমি কোয়ালিফাই করব, যারা এই এক মাস দুই মাস পেছানোর খবর পেয়ে ছেড়ে দিল, মানে হাল ছেড়ে দিল বা হচ্ছে প্রিপারেশনটাকে একটু স্মুথ করে দিল, তাদের জায়গা থেকে আমার নিজের জায়গাটাকে আরও স্ট্রং করতে হবে। কারণ দিন যত যাচ্ছে কম্পিটিশন তত হাই হচ্ছে। সো একটা দিন সময় নষ্ট করার মতো সময় আমাদের নেই। আমাদের আরও ভালোভাবে হচ্ছে ডেডিকেশন নিয়ে পড়াশোনা করা উচিত যে আল্লাহ আর কয়েকদিন আমরা বেশি সময় পেলাম, তার মানে এই সময়টাতে আমার রিভিশন টাইমটা আরেকটু বাড়বে, আমি আরও এক দুইবার রিভিশন দিতে পারবো। এই স্ট্রং যদি আমাদের একটা why create করতে পারি যে আমরা আসলে কী জন্য পড়াশোনাটা করব, তাহলে আমাদের কিন্তু এই Procrastination ফাঁদে আমরা পড়বো না। দেখা যাবে যে আমাদের প্রিপারেশন এখন থেকে গুছিয়ে যাচ্ছে। দুই নাম্বার পরিত্রাণের যে উপায়টা বলতে পারবো আমি, সেটা হচ্ছে বা বলতে চাই, সেটা হচ্ছে আমরা কেন করব আসলো, আমরা হচ্ছে কি করব, এটা হচ্ছে কথা। এখন কি করব যে জায়গাটা আছে, এই জায়গাটায় এসে আমাদের হচ্ছে একটা প্রপার প্ল্যানিং এর দরকার। আমি জানি আমি প্রিলিমিনারি দেব, কিন্তু আসলে এই প্রিলিমিনারি দেওয়ার জন্য এক্স্যাক্টলি আমার কি করতে হবে, প্রিলিমিনারি দেওয়ার জন্য এক্স্যাক্টলি আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা প্রপার প্ল্যানিং করতে হবে। এতদিন হয়তোবা সময় ছিল চার মাস, এখন হয়তোবা আমরা পাঁচ মাস প্লাস পাবো। সো আমাদের টার্গেটই থাকবে যে কিভাবে ছোট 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 প্ল্যানিং করে আলটিমেটলি গোলে রিচ করা যায়। আমার যেখানে আগে হয়তোবা প্ল্যান করেছিলাম যে তিন মাসের মধ্যে আমি একবার শেষ করবো বা দুইবার শেষ করবো, এরপরে হচ্ছে ফার্দার আমি রিভিশন দেবো। এখন এই প্ল্যানটা সেমই থাক, আমি তিন মাসের মধ্যেই শেষ করব। পরবর্তীতে আরও যদি আমি দুই মাস পাই তখন ওই দুই মাসে আরও কয়েকবার আমি রিভিশন দেওয়ার ট্রাই করব। সো আমরা যদি ঠিক করে ফেলি যে আমরা কি করব এক্স্যাক্টলি, তাহলে আমাদের Procrastination আসার কিন্তু কোনো জায়গা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা যদি ছোট ছোট অপশনে নিজের ইয়েগুলো ভাগ করে নিই, ছোট ছোট একটা করে পার্ট করে নিই নিজের প্ল্যানিং, তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের এই যে গড়িমসির কোনো জায়গা নেই। কারণ আমি যদি আমার কালকের প্ল্যানিং ঠিক করি, আমি আজকে হয়তো বা বসলাম বা কালকে বসলাম, বসে ঠিক করলাম আগামী এক মাস আমি কি কি পড়বো বা কিভাবে শেষ করব, তাহলে প্রত্যেক দিন আমি কতটুকু করে কি পড়বো এটা যদি আমি প্ল্যানিং করে ফেলি, তাহলে আমার পরীক্ষা চার মাস পরে হোক, পাঁচ মাস পরে হোক, ছয় মাস পরে হোক, আমার এক মাসের টার্গেট ফুলফিল করার জন্য যতটুকু পরিশ্রম আমার করতে হবে সেটা কিন্তু এখন থেকেই করতে হবে। সো এই প্রপার প্ল্যানিংটা যদি থাকে আমাদের, তাহলেই হচ্ছে আমাদের শুধুমাত্র সম্ভব এই গড়িমসির হাত থেকে রক্ষা পাওয়া। তিন নাম্বার যে স্টেপটা আমি চিন্তা করছি মানে বলার ট্রাই করবো সেটা হচ্ছে কিভাবে করব। প্রথমটা হচ্ছে কেন করব, দ্বিতীয়টা হচ্ছে কি করব, তৃতীয়টা হচ্ছে কিভাবে করব। এখন আমাদের অনেক সময় হয় এরকম যে পড়তে ভালো লাগে না। আলটিমেটলি আমাদের ব্রেন এমনভাবে কাজ করে যে ব্রেনকে যদি কোনো একটা বিষয় নিয়ে প্রেশার দেয়া হয় তাহলে ব্রেন তিনটা পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করে। এক হচ্ছে স্টাক হয়ে যায় বা ফ্রিজ হয়ে যায়, দুই নাম্বার হচ্ছে ডিপ্রেসড হয়ে যায়, এবং তিন নাম্বার হচ্ছে পালানোর চেষ্টা করে ওই জিনিসটা থেকে। সো আমরা কিভাবে করব আমাদের প্ল্যানিংটা, এই প্ল্যানিংটা এমনভাবে সাজাতে হবে যাতে করে আমার ব্রেনকে আমি এমন কোনো সিগন্যাল না দেই যে আমি আসলে খুব কঠিন একটা কাজ করতে যাচ্ছি, এই কাজগুলো আসলে করা খুবই বিরক্তিকর বা সামথিং লাইক that. So আমরা কোনোভাবেই হচ্ছে ব্রেনকে এই ধরনের কোনো সিগন্যাল দেব না। এরকম কোনো সিগন্যাল যদি দিয়ে দেই, দেখা যাবে যে আমাদের ব্রেন বোর হয়ে যাচ্ছে, আর ব্রেন কিন্তু বোরনেস একদমই নিতে পছন্দ করে না। একটা রিসার্চ হয়েছিল একবার, ইউএসএতে সম্ভবত রিসার্চটা হয়েছিল। একটা সাদা ঘরের মধ্যে একটা ঘরের মধ্যে পুরোপুরি সাদা ফোম দিয়ে পুরো ঘরটা মলাট করে দেওয়া হয়েছিল। অ্যান্ড ওখানে কিছু স্টুডেন্টদেরকে রাখা হয়েছিল, একজন একজন করে সেপারেটলি রাখা হয়েছিল, যাদেরকে বলা হয়েছিল আপনারা কোনো কিছু ইউজ করতে পারবেন না, শুধুমাত্র একটা সুইচ দেওয়া ছিল, যেই সুইচটাতে টাচ করলে কারেন্ট শক করবে, এটা ব্যতীত ওই রুমটার মধ্যে আর কোনো কিছু ছিল না। সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট যেটা করেছিল, অনেকক্ষণ একাই ওই রুমটাতে বসে থাকতে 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 নিজে গিয়ে ওই সুইচটা চেপে বারবার কারেন্ট শক খাচ্ছিল। মানে ব্রেন আমাদের এতই বোর হচ্ছিল তাদের ব্রেন, যে দেখা গেছে যে ওই এমনিতেই বসে থাকার চেয়ে নিজেকে ব্যথা দিয়ে হলেও ব্রেনটাকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করছিল। সো সেম ওয়েতে আমরা কিভাবে করব যদি ভাবি, তাহলে হচ্ছে আমাদের অনেক কিন্তু এলিমেন্টস আছে যেগুলো হচ্ছে আমাদের ব্রেনকে ট্রিগার করে, যেমন আমাদের মোবাইল ফোন, গল্পের বই, টিভি, এগুলা জিনিস। সো আমরা যখন দেখা যায় যে পড়তে বসেছি, পড়তে বসার সময় আমাদের বোর লাগছে কোনো কারণে, আমরা মোবাইলটা ইউজ করছি, আমরা টিভিটা ছাড়ছি বা অন্য কোনো কাজ করছি। কিন্তু এই যে যারা ক্যাডার হয়েছে অনেকের কাছেই শুনবেন কিন্তু ভাইয়ারা বলে যে আমি ভাই এত বই পড়ি নাই, আমি অল্প কিছু বই পড়েছিলাম। ঘটনাগুলো আসলেই সত্যি। অনেকের টেবিলে দেখবেন অনেক অনেক বই, একদম প্রয়োজনীয় বই, অপ্রয়োজনীয় বই, আদার্স এলিমেন্টস এগুলো দিয়ে ভর্তি। কিন্তু আমরা যদি আজকে সারাদিনের টার্গেটটা ফিক্স করে নিয়ে শুধুমাত্র আজকে আমি ছয়টা সাবজেক্ট পড়বো সাপোজ, ওই ছয়টা সাবজেক্টের বইগুলো নিয়ে আমরা আলাদাভাবে টেবিলের মধ্যে বসে যাই, তাহলে দেখা যাবে যে আমরা পড়তে পড়তে যদি কিছুক্ষণ বিরক্তও লাগে, তারপরেও হচ্ছে আমরা রেস্ট করতে গেলাম, বা অনেকক্ষণ ধরে আমার পড়াশোনা করতে ইচ্ছা করছে না, এমন একটা পরিবেশ তৈরি করে নিলাম যেখানে ফোন নেই বা অন্য কোনো ডিভাইস নেই, ওখানে বসে থাকতে থাকতে আমাদের ব্রেন কিন্তু বোর হয়ে যাবে। শেষে বোর ব্রেন কি করার চেষ্টা করবে, ওই যে ছয়টা বই আমি নিয়ে বসছি, আমার মনে হবে যে আমি ওই ছয়টা বই নিয়েই বসি, পড়ার চেষ্টা করি। সো সারাদিনে যদি আপনি এরকম একটা পরিবেশ ক্রিয়েট করতে পারেন যেখানে আসলে বই ছাড়া বা অন্য কোনো এলিমেন্টস থাকবে না, সেখানে আপনি এক ঘন্টা যদি বোরভাবে বোরিংভাবে কাটান, দেখা যাবে পরবর্তী মিনিটেই আপনার ইচ্ছে হবে যে বইটাকে নিয়ে আমি পড়ি, ওই ছয়টা সাবজেক্ট একটা একটা করে কিন্তু শেষ হয়ে যাবে পড়তে ধরলে। কারণ ওই যে ওই স্টুডেন্টরা অপশন কিন্তু ছিল শুয়ে বসে থাকার, কিন্তু তারপরেও কারেন্টের শক নিজে গিয়ে নিজেকে কষ্ট দিয়ে কিন্তু ব্রেনটাকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করছিল। সো আমাদের সারাউন্ডিংসটা যদি এই প্রিপারেশনের সময় আমরা এমনভাবে তৈরি করি যেই সারাউন্ডিংসে আদার্স যেগুলো জিনিস ডোপামিন ক্ষরণ করে এগুলোকে না রেখে উল্টো আমাদের প্রিপারেশনের জিনিসগুলো হাতের কাছে রাখি, তাহলে বসে থাকতে থাকতেও একটা সময় বোরিং কাজ করবে এবং বোরনেস থেকেই আপনার দেখা যাবে যে পড়তে বসে গেছেন। কিন্তু যদি অনেক এলিমেন্টস আমাদের আশেপাশে থাকে, অনেক এন্টারটেইনমেন্ট জিনিসপত্র থাকে, তখন দেখা যাবে যে এই জিনিসটা আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে। সো এই হচ্ছে ফ্যাক্ট যে আলটিমেটলি আমাদের প্রত্যেকটা মানুষ, দেখা গেছে একটা রিসার্চে দেখা গেছে, এগুলো রিসার্চের আসলে আমি সঠিক একদম রেফারেন্স দিতে পারছি না, এই জন্য দুঃখিত, আমি বিভিন্ন জায়গায় পড়েছিলাম এগুলো থেকেই বলা আর কি, যে বেশিরভাগ মানুষকে যখন লাইফের শেষ পর্যায়ে গিয়ে যে বলা হয়েছে যে আপনার আসলে লাইফ নিয়ে আফসোস কোথায় বা রিগ্রেশন কি, তখন ওনারা অ্যান্সার করেছিলেন যে আমি যে কাজগুলো লাইফে করে এসেছি সেগুলো নিয়ে কোনো আমার রিগ্রেশন নাই, বরং যে কাজগুলোর আমার প্ল্যান ছিল, আমার মধ্যে পটেনশিয়ালিটি ছিল, আমি বুঝতে পারতাম যে এই কাজগুলো আমি চেষ্টা করলেই পারবো, সেই কাজগুলো যেগুলো আমরা আমি করিনি সেগুলো নিয়ে আমার লাইফে খুব আফসোস ফিল হয়। সো আমাদের হচ্ছে যারা সাতচল্লিশতম প্রিলিমিনারি দেব তাদের জন্য এই টাইমটাই হচ্ছে একদম মোক্ষম টাইম, যেই টাইমটাকে আপনি ইউটিলাইজ করলে সাতচল্লিশ প্রিলিমিনারির পরে একটা আনন্দের হাসি আসবে। প্রথম প্রিলিমিনারি যাদের স্পেশালভাবে তাদেরকে বলবো প্রিলিমিনারি টেকার আনন্দ অন্যরকম। যারা প্রথম প্রিলি টিকবেন তারা বুঝবেন, আমি যখন তেতাল্লিশ প্রিলি টিকেছিলাম ওই সময়টার মতো ভালো লাগার মানে ফিলিংস এটা কাউকে বোঝানোর মতো না। আবার সেম ওয়েতে আপনি যখন সাতচল্লিশতম প্রিলির আগে ভালোভাবে প্রিপারেশন নিয়ে প্রিলিটা কোয়ালিফাই করতে পারবেন না, ওই সময়ের খারাপ লাগাটাও কেমন সেটাও আপনি উপলব্ধি করতে পারবেন। সো এখন থেকে ওই জিনিসটা মাথার মধ্যে নিয়ে আসেন যে প্রিলি টিকলে আমার আসলেই সব কিছু ভালো লাগবে, প্রিলি না টিকলে আমার কোনো কিছুই ভালো লাগবে না। এই প্রিলিটা টিকার আনন্দটাকে এখন থেকে মনে মনে একটা কল্পনা হিসাবে নিয়ে যদি আমরা প্রিপারেশন নেই তাহলে গড়িমসির কোনো ওয়ে থাকবে না। সো এই হচ্ছে আজকের আলোচনা। মোটামুটি আমি চেষ্টা করলাম যে গড়িমসি থেকে দূর করার জন্য তিনটা ওয়ে, ওয়াই, what এবং হাউ, কেন, কি এবং কিভাবে। ওকে, সো আমরা কেন প্রিপারেশন নিচ্ছি, কিভাবে কি প্রিপারেশনটা নেব বা কি করব এবং কিভাবে প্রিপারেশনটা নেব, এই তিনটা জিনিস আজকে দেখে যদি আমরা ঠিক করে ফেলি তাহলে হোপফুলি আমার মনে হয় যে গড়িমসির কোনো জায়গা থাকবে না এবং খুব ভালো একটা প্রিপারেশন আমাদের সাতচল্লিশের আগ পর্যন্ত দাঁড়িয়ে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কোটেশন আছে না, আমরা শুরু করি শেষ করি না, আড়ম্বর করি কাজ করি না। তো সেম ওয়েতে আর কি আমরা অনেক কাজের কথা চিন্তা করি কিন্তু কাজগুলো করা হয়ে ওঠে না, জাস্ট because এই তিনটা কারণেই বেশিরভাগ সময়। সো এই আমার মনে হয় যে আজকের পর থেকে এই জিনিসগুলো মাথার মধ্যে নিয়ে আপনারা যদি প্রিপারেশন নেন একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। হোপফুলি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টিল then tata, আসসালামু আলাইকুম।